আমি বাগানে গেছিলাম, বাগানে লাউ গাছ লাগানো ছিল, দেখলাম একটা কচি লাউ ঝুলছে। তাই কচি লাউটাকে আনন্দে নিয়ে চলে এলাম। বললাম রাত্রে আমি মোহনভোগ করব। তাই আমি রাত্রে বানাতে বসে গেলাম। লাউটা কেটে নিলাম 4 ভাগের 1 ভাগ, কারণ বাড়িতে আমাদের এখন কেউ নেই, দুজন আছি, তাই 4 ভাগের 1 ভাগ আমি মোহনভোগ করব। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। বেশি বীজ আছে যেই জায়গাটায় সেই জায়গাটাও আমি একটু কেটে ফেলে দেব। দিয়ে আমি কচি কচি করে কেটে নেব, যতটা সম্ভব খুব ছোট্ট ছোট করে কেটে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে আমি সবগুলোই কেটে নিচ্ছি। কাটাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে নিয়ে চলে যাব কড়াইতে। কড়াইতে ঢেলে দিলাম সেদ্ধ করার জন্য। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের মতন। এখানে আমি জল দিলাম না, কেন কচি লাউ থেকে জল বেরিয়ে যাবে। সুন্দর দেখুন, আমি 5 মিনিটের পর খুলে দেখলাম জল বেরিয়ে গেছে। এবার আমি একটি ফুটো করা জামে ঢেলে দিলাম একটা বাটির ওপরে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার কড়াইতে 1 চামচ ঘি দিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করা লাউটা। লাউটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম দুধ। দুধটা আমি আগে ফুটিয়ে রেখে ঠান্ডা করে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। আপনারা বেশি করলে বেশি মিষ্টি দেবেন। আর দিলাম 1 চিমটে একটু নুন, কেননা নুন আর চিনির সামঞ্জস্যটা খুব সুন্দর থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর একটা দিয়ে দিলাম এলাচ, গন্ধটাও খুব সুন্দর আসবে। নাড়তে নাড়তে যখন গাঢ় হয়ে আসবে তখন উপর থেকে কাজু বাদাম দিয়ে দেবেন, কিশমিশও দেবেন। আমার কিশমিশটা হাতের কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। এবার আমি নামিয়ে নেব। সুন্দর গাঢ় হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এটি রুটি, লুচি, পরোটার সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। নতুন ধরনের মোহনভোগ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।